Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন ট্যাক্স রিটার্ন বর্তমানে বাধ্যতামূলক অনেক ক্ষেত্রেই। আপনি একটা ফিক্সড ডিপোজিট বা বিভিন্ন সঞ্চয়পত্র যে কোনো কিছু করার ক্ষেত্রে বা অনেক সময় ট্যাক্স রিটার্ন সাবমিশনের দরকার পড়ে বা ট্যাক্স রিটার্ন আপনাকে দেখাতে হয়। তো আপনার যদি ইনকাম ট্যাক্সেবল না হয় তাহলে আপনি কত টাকা ট্যাক্স দিবেন বা আপনার জিরো ট্যাক্স বা শূন্য ট্যাক্স দিতে পারবেন কি না বা আপনার ট্যাক্স কত আসবে, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। সো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিরো বা শূন্য ট্যাক্স কারা ও কখন দিতে পারবে বা কোন কোন ক্ষেত্রেই তারা জিরো বা শূন্য ট্যাক্স দিতে পারবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিছু নতুন নিয়ম এসেছে, সেগুলো জানা না থাকলে আপনাদের জরিমানার সম্মুখীন হতে পারেন। তাহলে অবশ্যই নিয়মগুলো সঠিকভাবে মেনে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, তাহলে আপনার ক্ষেত্রে কোনো জরিমানা বা কোনো কিছু হবে না। জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা অনুসারে আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী জিরো ট্যাক্স রিটার্ন বলতে কিন্তু আসলে কিছুই নেই। ভুল তথ্য দিয়ে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল দণ্ডনীয় অপরাধ। সো আমরা আজকে দেখব যে সঠিক তথ্য দিয়ে কিভাবে আমরা ট্যাক্স রিটার্ন করব এবং কোন কোন ক্ষেত্রে জিরো ট্যাক্স আসবে বা শূন্য ট্যাক্স আসবে। চলুন তাহলে দেখি শূন্য ট্যাক্স বা জিরো ট্যাক্স কাদের ক্ষেত্রে আসবে। তিন ধরনের ক্ষেত্রে আমরা এটা দেখতে পারি। প্রকৃত যেমন পুরুষদের ক্ষেত্রে আয়ের সীমা, বাৎসরিক আয়ের সীমা যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকে, বাৎসরিক আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার মধ্যে থাকে, তাহলে তার ট্যাক্স শূন্য আসবে। আবার নারীদের ক্ষেত্রে সেটা চার লাখ এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সেটা চার লক্ষ পঁচাত্তর হাজার। আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখব এনাদের ক্ষেত্রে যাদের কথা বললাম, যাদের আয় এর সীমা যে এখানে উল্লেখিত আছে এটার নিচে থাকবে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই ভিডিওটি, এবং এই ভিডিওতে তারা তাদের সঠিক তথ্য দিয়ে ট্যাক্স বিবরণ বা ট্যাক্সের ট্যাক্স রিটার্নের ফর্মটা ফিল আপ করলে পরে অনলাইনে তাদের ট্যাক্স জিরো আসবে বা ট্যাক্স শূন্য আসবে। যদি এই সীমাটা পার হয়ে যায় বা অন্য কোনো অব্লিগেশন থাকে তাহলে তার ট্যাক্স আসতে পারে। সেটা সঠিক ইনফরমেশন ফর্মে ফিল আপ করলেই চলে আসবে। চলুন তাহলে দেখি।
ফার্স্টেই আমরা ই রিটার্ন লিখে গুগলে সার্চ করব, যেখানে আপনারা এখানে লিঙ্কটি পেয়ে যাবেন, e tax N B R dot gov dot B D, এই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করলে এনবিআর এর ওয়েবসাইটটি চলে এসেছে। আমরা এখন ই রিটার্নের সাইটে ঢুকবো, যেখান থেকে আমরা ই রিটার্নটা সাবমিট করব। সো এই মাঝখানে দেখছেন ই রিটার্ন লেখা আছে, ফাইল your tax return, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন একটি ডায়লগ বক্স বক্স আসছে। এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে I am already registered or I am not yet registered. আপনার যদি এই সাইটে রেজিস্ট্রেশন করা না থাকে বা আপনি আগে কখনো রিটার্ন দেন নাই অনলাইনে, তাহলে আপনাকে I am not yet registered এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে রেজিস্ট্রেশনটা ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে কমপ্লিট করবেন এটা নিয়ে আলাদা একটি ভিডিও কমপ্লিট করা আছে। আগের ভিডিওটি লিঙ্কে দেয়া থাকবে অথবা উপরে ডান সাইডে উপরে দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে দেখে নেবেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে ওই ভিডিও থেকে, অথবা ডেসক্রিপশনেও দেয়া দেয়া থাকবে যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। সো আমরা directly I am already registered এখানে চলে যাব। যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা এটা ফলো করবেন। সো এখানে I am already রেজিস্টার্ডে ক্লিক করলাম। এখানে গিয়ে আমরা তিন নাম্বার পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এই তিনটি অপশন ফিল আপ করবো। ফার্স্টে তিন নাম্বার দিব, then password and captcha code দিয়ে কমপ্লিট করব। সো আমরা এখানে কমপ্লিট করি। আপনার তিন নাম্বারটি এখানে ইনসার্ট করবেন। কমপ্লিট হয়ে গেলে পরে সাইন ইনে ক্লিক করুন। সো আমরা এরপরে ই রিটার্নের মেইন পেজে চলে এসেছি। সো ফার্স্টেই দেখুন অ্যাসেসমেন্ট ইয়ার এখানে দেয়া আছে, অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ। আপনি পঁচিশ ছাব্বিশ ক্লিক করবেন, যদি না দেওয়া থাকে পঁচিশ ছাব্বিশে ক্লিক করবেন, চেঞ্জ ইয়েস এখানে চলে আসবে। তাহলে পঁচিশ ছাব্বিশের প্যানেলে চলে আসবে, মানে এই বছর আপনি জমা দিচ্ছেন। এরপরে আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনার টিন এর বা আপনি কোথায় জমা দিচ্ছেন, কোন জোনে জমা দিচ্ছেন সেটা ঠিক আছে কিনা আপনার টিন অনুযায়ী, সেটা দেখার জন্য আপনি ফার্স্টে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখুন আপনার সিঙ্ক উইথ ইটিন এটা দেয়া থাকবে। সিঙ্ক উইথ ইটিন দিলে পরে আপনার প্রোফাইলের সাথে আপনার আপনার জোনটা, এই যে ট্যাক্স জোন এবং সার্কেল সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে। এটা অবশ্যই করতে হবে। তারপরে আপনি আবার হোম বাটনে ক্লিক করে হোমে চলে আসবেন। এখন আপনি ই রিটার্ন সাবমিশনে চলে যাবেন। এই sub submit regular e return এখানে ক্লিক করতে হবে আপনাকে। সো ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন অনেকগুলো অপশন আছে। এই পেজটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। রিটার্ন স্কিম সেলফ থাকবে, আপনার ইনকাম ইয়ার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা দেয়া আছে অটোমেটিক্যালি। অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশের জন্য এটা এখানে আপনার কোনো কিছু ডিসিলেক্ট করার দরকার নেই। এখানে ট্যাক্স এক্সামটেড ইনকাম, আপনার কোনো ইনকাম ফুললি ট্যাক্স এক্সামটেড আছে কি না বা ট্যাক্স দেয়া লাগবে না এরকম কোনো ইনকাম আছে কি না, সেটা যদি থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থেকে থাকলে নো দিবেন।
দেন হেডস অফ ইনকাম, আপনার কোথা থেকে ইনকাম আসছে, মানে ট্যাক্সেবল ইনকাম কোথা থেকে আসছে সেটা আপনাকে এখানে দেখাতে হবে। Any taxable income in the income yes দিয়ে আপনার income from employment, income from rent এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। সো আপনি এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা সিলেক্ট করবেন, বা আপনার ইনকাম ফ্রম রেন্ট হতে পারে, যে যে সোর্সের থেকে ইনকাম সেটা আপনার সিলেক্ট করতে হবে। সো বেশিরভাগ ক্ষেত্রে এমপ্লয়মেন্টের জন্যেই ইনকাম ট্যাক্স জমা দেওয়া হচ্ছে বা বেশিরভাগ মানুষই এমপ্লয়। সো আমরা ধরে নিচ্ছি এমপ্লয়মেন্ট হিসাবে বা সার্ভিস হোল্ডারদের জন্যেই এই ভিডিওটি করা হচ্ছে এবং সার্ভিস হোল্ডারদের জন্য এটা রেপ্লিকেট করে করা হচ্ছে। বাকি রেন্ট, এগ্রিকালচার, বিজনেস এই ক্ষেত্রেও আপনারা দেখতে পারবেন। আপনারা এইগুলো দিলেও আপনাদের রেন্ট থাকলে পরেও সেক্ষেত্রে একই রকমের সিমিলার স্ল্যাব থাকবে, এগুলো থেকে আপনি দেখে নিতে পারবেন। এবার নিচের অংশটি দেখেন, ভলেন্টারি ডিসক্লোজার অফ ইনকাম। আপনার যদি এমন কোনো ইনকাম থাকে যেটা আগে প্রদর্শিত হয়নি, সেটা যদি এই সময় বা এই ক্ষেত্রে আপনি প্রদর্শিত করতে চান, তাহলে এখানে সিলেক্ট করে আপনি ইয়েস দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে কন্টিনিউ করবেন। যদি আপনার এক্সট্রা কোনো ইনকাম থাকে, যে ইনকামটা দেখাচ্ছেন সেটা ছাড়া আগে দেখানো হয়নি, সেই ক্ষেত্রে আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনার যদি কোনো ফিনান্সিয়াল অ্যাসেট থাকে, ধরুন ডিপিএস বা আপনার সঞ্চয়পত্র থাকে, তাহলে অবশ্যই ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এই বাটনটা ক্লিক করতে হবে। সো আপনার এই দুটো বাটন ক্লিক করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। নাও আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এগিয়ে যাব। এখানে দেখুন আপনার location of main source of income, মানে আপনি কোথা থেকে ইনকামটা করছেন। সেখানে অনেকগুলো এরিয়ার নাম দেওয়া আছে, city corporation Dhaka north, Dhaka south, Chattogram, others অন্যান্য সিটি কর্পোরেশন এবং এনি আদার এরিয়া। আমরা যে কোনো একটা সিটি কর্পোরেশন সিলেক্ট করলাম, বা আপনি আপনার এরিয়া সিলেক্ট করবেন। আপনার ট্যাক্স রিবেট ক্লেম করবেন ইনভেস্টমেন্টের জন্যে, বা আপনার ইনভেস্টমেন্ট থাকলে ট্যাক্স রিবেট ক্লেম করতে পারেন, বা ইনভেস্টমেন্ট না থাকলে সেটা নো দিবেন, আর আপনার ট্যাক্স রিবেট থাকলে সেটা ইয়েস দিবেন। সো আমরা এটা ইয়েস দিয়ে রাখবো যদি আপনার ট্যাক্স রিবেটের জন্য কোনো ইনভেস্টমেন্ট করা থাকে অলরেডি। সো এখানে যদি I T ten B requirement, আপনার I T ten B হচ্ছে অ্যাসেট এবং লায়াবিলিটির হিসাব আপনাকে দিতে হবে, আপনার কত সম্পত্তি আছে, কত লায়াবিলিটি আছে বা দায় আছে, এবং আপনি কত টাকা খরচ করেছেন গত বছরে, গত অর্থ বছরে, সেটার আপনার হিসাব দিতে হবে। এখানে দেখুন মোট সম্পদ বা আপনার মোট সম্পদের পরিমাণ পঞ্চাশ লক্ষ টাকার অধিক কি অধিক নয় সেটা উল্লেখ করতে বলেছে। যদি আপনার মোট সম্পদ পঞ্চাশ লক্ষ টাকার অধিক হয়ে থাকে তাহলে ইয়েস দিবেন, না হয়ে থাকলে নো দিবেন। এটা আয় ব্যয় এবং সম্পদ দায় বিবরণী এর একটি রিকোয়ারমেন্ট।
দুই হাজার তেইশ এর আইন অনুযায়ী, দুই হাজার তেইশ আয়কর আইন অনুযায়ী Zero ট্যাক্স রিটার্ন বলতে কিছু নাই। বর্তমানে এনবিআর থেকে নতুন নির্দেশনা এসেছে যে সকল ধরনের বিবরণী আপনাকে দিতে হবে। তাহলে তাই অবশ্যই এই ফর্মটি ফিল আপ করে এখানে যে যে ইনফরমেশন দেয়া আছে সেগুলো সব কিছু ফিল আপ করে আপনাকে IT ten B জমা দিলেই আপনি সঠিকভাবে আপনার আয়কর রিটার্ন জমা দিতে পারবেন এবং এনবিআর এর নির্দেশনা অনুযায়ী আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করার জন্য এইগুলো পূরণ করাটা বাঞ্ছনীয়। সো এখানে এমপ্লয়মেন্ট কোথা থেকে ইনকাম করছেন, private, government, salary subject to reduce tax, আমরা প্রাইভেট অর্গানাইজেশনের জন্য দিয়ে রাখি। ধরে নিচ্ছি এবিসি কর্পোরেশন নাম দিলাম, ডেজিগনেশন অফিসার দিলাম, ফর এক্সাম্পল, এটা শুধুমাত্র এক্সাম্পলের বেসিসে আমরা করছি। সো আমরা বেসিক স্যালারি ধরলাম টোয়েন্টি থাউজেন্ড করে ধরলাম, ইয়ারলি দুই লাখ চল্লিশ হাজার টাকা। এর সাথে যদি আপনি হাউস রেন্ট পেয়ে থাকেন, ধরুন আপনি ফিফটি থাউজেন্ড টাকা হাউস রেন্ট পেয়ে থাকেন, মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকেন দশ হাজার টাকা ধরে রাখলাম, ফেস্টিভ্যাল বোনাস আরও দশ হাজার টাকা ধরলাম। সো তাহলে আপনার সরি কনভেন্স অ্যালাউন্স ধরেছি, ফেস্টিভ্যাল বোনাস ধরলাম দশ হাজার টাকা। এরকমভাবে আপনার যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্রস হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ফুল রিটার্ন বাট ট্যাক্স রিটার্নের ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে আপনার ট্যাক্স সহ। Zero রিটার্নের জন্যে আপনার ইনকাম বা স্যালারি, টোটাল স্যালারি তিন লক্ষ পঞ্চাশ হাজারের নিচে থাকতে হবে। সো এখানে আমরা একটা স্যালারি জমা দিলাম, দেওয়ার পরে আপনার যদি আরও কিছু বেনিফিট পেয়ে থাকেন, রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন, এগুলো আপনাকে দিতে হবে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আমাদের ইনসার্ট করা হয়ে গেলে আমরা যেটা করব, আমাদেরকে যেতে হবে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে। যেহেতু আপনি আপনার ডিপিএস বা সঞ্চয়পত্র এগুলো থাকলে থাকলে এগুলো যেহেতু দিয়েছেন, সো এটা দিতে হবে। সো ফিনান্সিয়াল অ্যাসেটের টাইপ এখানে দিতে হবে। যেমন এখানে দেওয়া আছে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট, ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, ইন্টারেস্ট বা প্রফিট ফ্রম ব্যাংক এফআই, মানে ব্যাংকে আপনার ডিপিএস থাকলে পরে সেটা interest from any other securities, অন্য সিকিউরিটি, এই ট্রেজারি বিল বন্ড এগুলো থেকে যদি আপনি ইন্টারেস্ট পেয়ে থাকেন তাহলে এখানে ট্রেজারি বিল বন্ড সিলেক্ট করতে হবে। তারপরে চেঞ্জ করে আমি দিয়ে দেখি, হ্যাঁ এখানে যদি ইন্টারেস্ট ফ্রম পেনশনার সঞ্চয়পত্র এটা দিলে পরে সঞ্চয়পত্রের ইনফরমেশন দিতে হবে, registration number, issue date, value, gross সব কিছু দিতে হবে। ফর এক্সাম্পল ধরে নিচ্ছি আমরা একটা ব্যাংকের ডিপিএস এর জন্য দিব, সো এখানে ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে। ধরুন আমরা standard eastern bank select করলাম, দেন আপনার এফডিআর না ডিপিএস, আমি ধরলাম ডিপিএস, ব্রাঞ্চ নেম, একটা ব্রাঞ্চ নেম দিলাম, ধরুন গুলশান ব্রাঞ্চ ব্রাঞ্চ নেম দিলাম, দেন অ্যাকাউন্ট নাম্বার দিলাম, দেন গ্রস ইন্টারেস্ট কত পেয়েছেন, ধরুন ফর এক্সাম্পল যেহেতু এটা দেখাচ্ছি পাঁচশো টাকা করে ধরুন, সো গ্রস ইন্টারেস্ট পেয়েছি কত টাকা সেটা আপনি আমরা এখানে দিব। সো এখন যদি কোনো ইন্টারেস্ট না থেকে থাকে বা আপনার যদি ম্যাচিওর না হয়, ইন that case এখানে আপনার কোনো কিছু দিতে হবে না, বা আপনি যদি টাকা না পেয়ে থাকেন, যদি পেয়ে থাকেন তখন আপনাকে দিতে হবে। ফর এক্সাম্পল ধরলাম আপনার ম্যাচিওর হয়ে গেছে এবং আপনি ধরে নিচ্ছি ছয়শো টাকা পেয়েছেন এবং সিক্সটি টাকা টিডিএস কেটেছে, সিক্সটি টাকা, মানে আপনার ব্যাংক থেকে এই ইনফরমেশনটা কালেক্ট করে নিতে হবে। এন্ডিং ব্যালেন্স কত, এন্ডিং ব্যালেন্স ধরে নিচ্ছি পাঁচশো টাকা করে হলে পাঁচ বছরে, সরি এক বছরে পাঁচ বারো ছয় হাজার, সাথে ছয় ছয় হাজার ছয়শো আর ষাট টাকা মাইনাস করে ছয় হাজার পাঁচশো চল্লিশ। এটা একটা মানে রাউন্ড ফিগার, মানে জাস্ট একটা নর্মাল ফিগার দিচ্ছি জাস্ট টু মানে আপনাকে দেখানোর জন্য। সব ইনফরমেশন কিন্তু আপনাকে ব্যাংক থেকে ঠিকঠাকভাবে নিয়ে নিতে হবে। সো আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। ওকে, রিলেটেড চার্জেস বা ফিজ কোনো কিছু থাকে এটা Zero দিয়ে দিলাম। এটা আপনার ব্যাংক যদি কোনো কিছু চার্জ কাটে সেটা আপনি দিবেন। সো আমাদের এখানে চলে আসলো, এখানে ডিপিএস বা পেনশন স্কিম অটোমেটিক্যালি চলে এসেছে এখানে। সো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। আরও অনেক কিছু আছে এখানে, প্রভিডেন্ট ফান্ড, ধরুন general provident fund, recognise provident fund, আপনার যদি ব্যাংকে, আপনার যদি কোম্পানি থেকে প্রভিডেন্ট ফান্ড হয়ে থাকে সেগুলো আপনাকে এখানে ইনক্লুড করতে হবে। আরও অন্য কোনো স্কিম যদি ইউনিভার্সাল পেনশন স্কিম যেটা আমাদের আছে সেটা যদি হয়ে থাকে সেই আইডি, পেনশন নাম্বার এগুলো ইনসার্ট করে দিতে হবে। দিয়ে দেন মিউচুয়াল ফান্ড যদি হয়ে থাকে বা সঞ্চয়পত্র যদি থেকে থাকে তাহলে সঞ্চয়পত্র এখানে ক্লিক করে সঞ্চয়পত্র number, registration number, issue date, investment amount, allowable amount সব কিছু দিতে হবে এবং ইম্পোর্ট ফ্রম ইনকাম এটা ক্লিক করতে হবে। সো আমাদের যেহেতু এটা সিম্পল দেখাচ্ছি সো এগুলো এখানে করব না। সো আমরা এখন নেক্সট সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন এখানে আপনার এখানে বারবার বলছে I T ten B B is not mandatory for you, still want to submit, মানে আপনি এটা ম্যান্ডেটরি না, আপনি কি সাবমিট করতে চান? এখানে যদি আপনি নো দেন নো দিতে পারেন। আপনার জাস্ট আপনার শুধুমাত্র আপনাকে আপনার এক্সপেন্স কত সেটা আপনাকে total amount of expense and tax, কত টাকা আপনি এক্সপেন্স এবং ট্যাক্স দিয়েছেন বা অ্যাডভান্স ট্যাক্স দিয়েছেন সেগুলো দিতে হবে। যদি আপনি ডিটেলস দিতে চান তাহলে ইয়েস দিয়ে আপনি টোটালটুকু, ফর এক্সাম্পল আপনার ইয়ারলি কত টাকা খরচ হয়েছে, এই ফুড, ক্লথিং, আদার অ্যাকোমোডেশন মানে থাকার জন্য কত টাকা খরচ হয়েছে, ধরে নিচ্ছি থাকার জন্য খরচ হয়েছে দশ হাজার টাকা করে ধরি, তাহলে বাসা ভাড়া ধরি তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা। আবার ফুডের জন্য ধরলাম খরচ হয়েছে আরও এক লক্ষ টাকা ধরে নিচ্ছি ফর এক্সাম্পল। সো আমার এই অ্যামাউন্টটা খরচ হয়েছে। পড়াশোনার জন্য ধরলাম খরচ হয়েছে বিশ হাজার টাকা। তারপরে আরও ধরলাম অন্যান্য খরচ হয়েছে আরও তিরিশ হাজার টাকা। সো এই অ্যামাউন্টটা খরচ হয়েছে। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে একটি কথা বলে রাখি, আগের বছর যারা জমা দিয়েছেন তাদের অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি যারা ইনপুট করেছেন বা IT ten B যারা ফিল আপ করেছেন, তারা ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিলে পরে আপনার আগের বছরের ডেটা অটোমেটিক্যালি চলে আসবে, আপনারা ওখান থেকে এডিট করতে পারবেন। যেহেতু এটা আমরা একদম ফ্রেশ দেখাচ্ছি, তাহলে আমরা ওগুলো করবো না। ফর এক্সাম্পল আমি ধরলাম আপনার ফিনান্সিয়াল অ্যাসেট কত টাকার আছে সেটা যদি আপনি দেখাতে চান দেখাতে পারেন। ফর এক্সাম্পল ধরলাম ওখানে যেহেতু ডিপিএস দেখিয়েছি, সো আমরা এখানে ডিপিএস দেখাবো। ওখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, সেম অ্যাকাউন্ট নাম্বারে ব্যালেন্স কত দেখালাম। এটা আপনার সেভিংস বা ডিপিএস, মানে এটা আপনার ফিনান্সিয়াল ক্যাপিটাল বা আপনার অ্যাসেট আছে এত টাকা। এছাড়াও other asset with significant value, অন্যান্য অ্যাসেট যদি থাকে সিগনিফিক্যান্ট ভ্যালু সেটা আপনাকে দিতে হবে। Cash and fund outside business বা অন্য কিছু, cash in hand, other deposit cheques, এখানে যদি ব্যাংকের কার্ডে কোনো কিছু থাকে সেটা আপনাকে এখানে দিতে হবে। ক্যাশ ইন হ্যান্ড যদি থাকে সেগুলো এখানে দিতে হবে। Then other deposit balance, particular কোন কোথাও কোনো টাকা থাকলে সেগুলো এখানে ইনসার্ট করতে হবে। লায়াবিলিটিতে আপনার যদি কোনো লোন থাকে সেটা এখানে উল্লেখ করবেন, তাহলে আপনার টোটাল হিসাবটা হয়ে যাবে। এখানে দেখুন এখানে ডিফারেন্স থার্টি ফোর থাউজেন্ড দেখাচ্ছে, এটা নেগেটিভ না হলে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা আপনার ক্যাশে থাকতে হবে। সো আপনি ধরুন আপনার ক্যাশে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে ধরে নিচ্ছি, সো এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি দিয়ে দিতে পারেন বা আপনার ক্যাশে দিয়ে দিতে পারেন চৌত্রিশ হাজার টাকা ক্যাশ ইন হ্যান্ড, তাহলে এটা অ্যামাউন্টটা মিলে গেল। দেন আমরা এখন দেখুন এখানে অ্যামাউন্টটা Zero হয়ে গেছে, আপনার টোটাল ফান্ড ফ্লো মানে সব কিছু মিলে Zero হয়ে গেছে। তো আমরা এখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে দেখুন আপনাদের ইনকাম চলে আসছে, সব ডিটেলস চলে আসছে, আপনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট কত, আপনার <clears throat> তারপরে টোটাল ইনকাম কত হচ্ছে, ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম কত হচ্ছে, গ্রস ট্যাক্স অ্যাভেলেবল বা gross tax before tax.
So আমরা দেখতে পাচ্ছি সকল ইনফরমেশন দেওয়ার পরে, ট্যাক্স রিবেট সব কিছু দেওয়ার পরে আমাদের টোটাল পেয়েবল অ্যামাউন্ট ট্যাক্স কত আসছে, Zero আসছে। টোটাল পেয়েবল অ্যামাউন্ট এখানে Zero আসছে, মানে এখানে আমাদের এই ইনকামে বা আপনার বাৎসরিক ইনকাম যেটা দেয়া হয়েছে এটাতে আপনার কোনো ট্যাক্স আপাতত দেয়া লাগছে না। ট্যাক্স কোনো কিছু জমা দেওয়া ছাড়াই আপনার ট্যাক্স রিটার্ন সাবমিট হয়ে যাচ্ছে এইভাবেই। সো প্রসিড দিলে পরে সামনে চলে আসবে।
দেখুন আপনার নাম সহ ডিটেলস চলে এসেছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউয়ের পেজে। আপনার ডিটেলস IT এগারো গতে আপনার টোটাল সাবমিশনের টোটাল অ্যামাউন্ট চলে এসেছে। আপনি এটাকে সব কিছু ডিটেলস চেক করার পরে লাস্টে যে সাবমিট রিটার্ন, এটা ক্লিক করলে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে।
তাহলে আমরা দেখলাম কোন কোন ক্ষেত্রে রিটার্ন শূন্য আসতে পারে এবং কিভাবে আমরা রিটার্ন জমা দিব অনলাইনে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কাছে জানাবেন এবং আমরা দ্রুত সময়ের ভেতরে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।